আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও এমনি করিব আমি কাছে আল্লাহ আকবর তিনি কাছে আল্লাহ হাবিব সাহেব ইসলামকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন এমনি করি আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরব কাছে না করিব মানে কাছে আর আকরব মানে সবচাইতে কাছে দ্য ক্লোজেস্ট ওয়ান the most closest one সবচাইতে কাছে ওয়ানাকরু আকরাবু ইলাইহি মিন hablিল ওয়ারিদ তোমার পেছনের যে স্পাইনাল কর্ড শিরদারা ব্যাকবোন যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাছে সুবহানাল্লাহ কোন কোন মুফাসসিরিন کرام বলেন আমাদের যে খাদ্যনালী আর শ্বাসনালী এটা আমার ঘরের যত কাছে আমরা আল্লাহ আমার তার চাইতে তো বেশি কাছে সুবহানাল্লাহ এই আয়া দয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সাড়া সুফানলা পড়ে ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আসা লাগে পাওয়া যাচ্ছে না চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে হইলে কত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে এমপি সাহেবের সাথে দেখা করতে হইলে এত ব্যস্ত মানুষ পাওয়া যাচ্ছে না ঘুরে ফিরে তারপরে যেতে হয় প্রধানমন্ত্রীর কথা বললে তার সুযোগই নাই মাসের পর মাস বসে থেকেও এত ব্যস্ত মানুষ পাওয়া যাবে না ঠিক না। ডোনাল্ড ট্রাম্পের যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান কি অবস্থা হবে পাওয়া যাবে কথা বলেন কিন্তু আল্লাহ রে পাইতে হলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহের কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সারা দেয় চিন্তা বলেন ঠিকই এই জন্য বোকারের বর্ণায় বিশ্বনবি বললেন ফাহিন দ্যাকারানি ফিনসি দাকার তুহু ফি নাফসি আমার বান্দা যদি আমারে একা একা ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারাও এক একা ডাকতে শুরু করে দে ফাইন দ্যাকারানি ফি নাফসি দাকার তুহু ফি নাফসি

আরো জোরে কাছে না দূরে দ্য মোস্ট ক্লোজেস্ট ওয়ান সবচাইতে কাছে